একবার স্বামীজি রাজস্থানের কোনো এক স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলেন, কিন্তু কোনো কারণে তিনি ট্রেনে উঠতে পারেননি। তখন 3 দিন ওই স্টেশনেই ছিলেন। সেই সময় অনেকে তার নিকটে আসতেন এবং ধর্ম প্রসঙ্গে আলোচনা করতেন। দিন রাত লোকের আসা যাওয়ার অভাব নেই, কথারও শেষ নেই। কিন্তু স্বামীজির খাওয়া হয়েছে কিনা, তিনি কিছু খাবেন কিনা, কেউই ভুলেও জিজ্ঞাসা করলেন না। এমনি করেই দুদিন দু রাত কেটে গেল। তৃতীয় দিন সারা রাত কেটে গেল। রাতে অনেক আলোচনা শেষে যে যার মতো চলে গেল। এমন সময় একজন অতি দীনহীন ব্যক্তি, যিনি সেই সমাজে অচ্ছুত শ্রেণীর বলে পরিচিত, তিনি এসে স্বামীজিকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আপনি 3 দিন তো অনর্গল কথা বলে চলেছেন, কিন্তু আপনার তো কিছুই খাওয়া জোটেনি। এই দেখে আমি হৃদয়ে বড় কষ্ট পাচ্ছি। স্বামীজিরও তখন খিদের জ্বালায় মূর্ছিত হয়ে পড়ার মতো অবস্থা। স্বামীজি তখন ভাবলেন, দিনের বেশ ধরে স্বয়ং নারায়ণ এসেছেন তার কাছে। স্বামীজি জিজ্ঞাসা করলেন, তুমি আমায় কিছু খেতে দেবে? সে তখন নম্রস্বরে বলল, আমার প্রাণ তো তাহাই চায়, কিন্তু আমার তৈরি রুটি আপনাকে দেব কি করে? যদি আজ্ঞা করেন তো আমি আটা ডাল এনে দেই, আপনি ডাল রুটি বানিয়ে নিন। স্বামীজি তখন নিয়ম করেছিলেন আগুন ছোবেন না। তাই স্বামীজি বললেন, তোমার তৈরি রুটি আমায় দাও, আমি তাই খাবো। শুনে সে ভয়ে জড়সড় হয়ে গেল। লোকটি খেতড়ি রাজার প্রজা। যদি রাজা জানতে পারেন যে সে চামার হয়েও সন্ন্যাসীকে রুটি তৈরি করে খাইয়েছে, তাহলে তার বড় রকমের শাস্তি হতে পারে, এমনকি রাজ্য থেকে বিতাড়িতও হতে পারে। ভয়ের কারণ জানতে পেরে স্বামীজি বললেন, ভয় নেই, রাজা তোমাকে শাস্তি দেবে না। স্বামীজির কথায় সে হয়তো একটু সাহস পেল মনে। তখন সে সাধু সেবার সুযোগ পেয়ে রুটি তৈরি করে দিল। স্বামীজি তৃপ্তি সহকারে সেটি আহার করলেন। স্বামীজি দেখলেন দীনহীন চামার শ্রেণীর মানুষটি কত দয়াবান এবং উচ্চ হৃদয়ের ব্যক্তি, সামান্য কুঁড়ে ঘরে বাস করে। সমাজের ভদ্রলোকেরা যাদের ঘৃণার চোখে দেখে থাকেন। অতঃপর স্বামীজিকে চামারের হাতে তৈরি রুটি খেতে দেখে স্টেশনের কয়েকজন ভদ্রলোক বললেন, আপনি যে নীচ লোকের ছোঁয়া খাবার খেলেন, এটা কি ভালো হলো? স্বামীজি দৃঢ় কণ্ঠে বললেন, তোমরা তো এতগুলো লোক 3 দিন ধরে আমায় খুব বকালে, কিন্তু আমি কিছু খেলাম কিনা তার কি খোঁজ নিয়েছিলে? অথচ এই ব্যক্তি ছোট লোক, আর নিজেরা ভদ্রলোক বলে বড়াই করছো। ও যে মনুষ্যত্ব দেখিয়েছে তাতে ও নীচ হলো কি করে? এই কথাটি সারা রাজ্যে চাউর হয়ে গেল। খেতড়ি রাজা এই কথা শুনে ওই দীন দরিদ্র চামার লোকটাকে ডেকে পাঠালেন। সে তো ভয়েই অস্থির, কাঁপতে কাঁপতে কোন রকমের রাজার সামনে হাজির হলো। না জানি আজ কপালে কি শাস্তি লেখা আছে। এই কথা জানতে পেরে স্বামীজি রাজার কাছে গেল। স্বামীজি সমস্ত ঘটনার বর্ণনা করলেন। রাজা তা শুনে ওই দীনদরিদ্র চামার লোকটাকে সাধুবাদ দিলেন। তখন থেকে রাজার কৃপায় তার দরিদ্র দূর হলো। গল্পটি যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে একটি ছোট্ট শেয়ার করে অন্যকেও শুনতে সাহায্য করবে।